নমস্কার বন্ধুরা, আবার একটা চলে এসেছি নতুন রেসিপির সাথে। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা তো টক ঝাল আর নোনতা খেতে খেতে বোর হয়ে গেছি। আজকে ভাবলাম একটু মিষ্টি কিছু বানাই। এই বছরের প্রথমবার আমি আমের মালপোয়া করছি। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবেন। আমি বলে রাখি, আমি এখানে দুখানার মতন পাকা আমের মাঠটা বার করে রেখে দিয়েছি। এখানে আমি খানিকটা চাল ভিজিয়ে রেখেছিলাম আমি সকালবেলা, আর হলো গিয়ে চার পাঁচ ঘন্টার মতন ভিজিয়ে, ভেজার পরে আমি এটাকে মিক্সিতে পিষে নিয়ে এসেছি। আমি চিন্তা করেছি আমের মালপোয়াটা করব চালের দিয়ে, তবে কিন্তু মচমচে ভালো হবে, সেই জন্য আমি চালের গুঁড়ো দিলাম। আপনারা চাইলে এখানে সুজি ব্যবহার করতে পারেন, আমি কিন্তু চালের গুঁড়োটাই দিয়ে করব মালপোয়াটা। এখানে আমি হাতা মেপে তিন হাতা চাল দিয়েছিলাম, সেই হিসেবেই কিন্তু আমি সব উপকরণগুলো নেব। আমার আমও তিন হাতার মতনই আছে। আর এইখানে আমি মিষ্টি এইখানে দুই হাতার মতন দিলাম, কারণ আমি এইখানে রসে দেবো বলে সেজন্য আমি দুই হাতা চিনি দিলাম। মিষ্টিটা কম বেশি আপনারা করেই নিতে পারেন। আমি এবার চিনিটাকে প্রথমে এর সাথে মিশিয়ে নিচ্ছি যাতে গলে যায় চিনিটা ব্যাটারটার সঙ্গে, এই চালের ব্যাটারটার সঙ্গে এইভাবে মিশিয়ে নিলে কিন্তু ভালো হয়। বন্ধুরা, এখানে একটা ছোট্ট কথা আছে, কারণ এইখানে সবাই জানে যে ময়দা দিয়ে আর সুজি দিয়েই কিন্তু অ্যাকচুয়ালি মালপোয়া তৈরি হয়। আমি এইখানে চালের গুঁড়োটা দিলাম, কারণ কি এইতে তেল কম খায়। সুজি আর ময়দা দিয়ে করলে কিন্তু খুব বেশি পরিমাণে তেলটা খায় বলে সেজন্য আমি সুজিটা এখানে ব্যবহার করলাম না। আর আমি এখানে চালটা ভিজিয়ে বেটে নিয়েছি, সেজন্য তেলের পরিমাণ কিন্তু খুবই কম খাবে। এখানে যে আমি আমি আমের মাঠটা বার করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি আমের মাঠটা। আবার একটু আমি ব্যাটারটাকে নেড়ে মিশিয়ে নেবো এর সাথে আমটাকে। এখানে আমি একটু নুন দিয়ে দিলাম, মিষ্টিটা যাতে আরও ভালো লাগে সেজন্য নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। তিন হাতার মতন ময়দা নিয়েছি, এই হাতারই মাপ করে তিন হাতা ময়দা নিয়েছি। আমি এবারে অল্প অল্প করে দেবো এটার মধ্যে, আর একটা সুন্দর ব্যাটার তৈরি করব। একবারে দেবো না, কারণ একবারে দিলে দলা পাকানোর সম্ভাবনা, সেজন্য আমি হলো গিয়ে অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে ভালো করে ই করব, যাতে কোনো রকম দলা না পেকে যায়, সেইভাবে আমি তৈরি করব। অল্প অল্প করে দেবো আর করব। এক চামচের মতন খাবার সোডা দিয়ে দিলাম। আমি যেহেতু চালটা বেটে নিয়েছি বলে জল দিয়ে, সেজন্য আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি। এখানে দুই চামচের মতন আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা যদি সুজি আর ময়দা দিয়ে করেন তাহলে কিন্তু আপনারা এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। আমি কিছুটা মৌরি নিয়ে নিয়েছি, আমি মৌরিগুলো দিয়ে দেবো। দেখবেন দোকান বাজারের থেকে যদি খান তাহলে দেখবেন ওর ভেতরে একটু একটু মৌরি মুখে পড়লে কিন্তু খুব সুন্দর লাগে, সেজন্য আমি এখানে একটু মৌরি দিয়ে দিলাম। করে মিশিয়ে একটা তৈরি করে নেব।
তৈরি করা হয়ে গেছে। আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে আড়াইশো চিনি নিয়ে নিচ্ছি, এটা একটা শিরা তৈরি করব বলে। এখানে এক বাটি জল দিয়ে দিলাম। আমি কিন্তু খুব পাতলাও করব না শিরাটা, আর মোটাও করব না। আমি এরকম জলটা দিয়ে উনুনটা ধরিয়ে দিয়েছি, আমি বসিয়ে দেবো। নেড়ে চেড়ে একটা সুন্দর শিরা তৈরি করব আমি। আমি এই চিনিটা দিয়ে নাড়াচাড়া করছি, যতক্ষণ চিনিটা না গলছে ততক্ষণ আমি অপেক্ষা করব চিনিটা গলার জন্য। এরকম নেড়ে চেড়ে যাব সমানে। এখানে আমার শিরাটা তৈরি হয়ে গেছে। দেখুন এরকম ধরলে শুধু একটু চিটচিট করবে, কোনো তারও হবে না, কিছুই হবে না। কিন্তু এরকম আবার এখন এই এইরকম দেখাচ্ছে কিন্তু ঠিকই, এটা নাবিয়ে রাখলে একটু ঠান্ডা হলে তখন কিন্তু শিরাটা মোটা হয়ে যাবে। আমি এটা নাবিয়ে রেখে দিচ্ছি। আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, আর আমি পরিমাণ মতন একটু তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য মালপোয়াটা। আমার দশ পনেরো মিনিট হয়ে গেছে, আমি খুলে নিলাম ঢাকনাটা। আর আমি এটাকে আর একটু ফেটিয়ে নেব। আর তেলটা তো আমি ওইখানে বসিয়ে দিয়েছি গরম হতে, গরমটা হলে আমি দিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন ব্যাটারটা কিন্তু এইরকম হবে মালপোয়ার। এইখানে ফোলার মতন কিছুই দিইনি, শুধু আমি ময়দাটা মিক্সড করেছি। আর আপনারা যদি সুজি আর ময়দা দিয়ে করেন তাহলে কিন্তু একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করলে পরে ঘন হয়ে যাবে এরকম। দেখুন বন্ধুরা, এইখানে আমার তেলটা গরম হয়ে গেছে। যতটা পরিমাণে তেল গরম হওয়া দরকার সেই রকম তেলটা গরম হয়ে গেছে। আর আর এরকমভাবে আমি মালপোয়াগুলো দিয়ে দেবো। আমার প্যানের মধ্যে যে কটা ধরবে আমি সে কটাই দেবো। এখানে আমার প্যানের মধ্যে চারখানাই ধরছে, সেই হিসেবে আমি চারখানাই দিলাম। আর দেওয়া মাত্রই দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভেসে উঠেছে। এইভাবে যদি মালপোয়া করেন, দোকান বাজারের মালপোয়া কিন্তু আর কিনে খেতে ইচ্ছা করবে না। আমার এক পিঠটা লাল হয়ে গেছে, কিন্তু আমি উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর ভেসে উঠেছে দেওয়ার সঙ্গে সঙ্গেই। এইভাবে যদি আপনারা করেন দোকান বাজারের থেকে কিন্তু বেশি খেতে সুস্বাদু হবে। আর বাড়িতে করলে, দোকান বাজার থেকে তো কিনে খেলে একটা দুটো খেতে পারি আমরা, আর বাড়িতে যদি এইভাবে করি আমরা কিন্তু মন ভরে কিন্তু খেতে পারি। দেখুন কত সুন্দর হয়েছে মালপোয়াগুলো, ফুলে একদম বড় বড় হয়ে গেছে। এইভাবে আমি যেই মাপে নিয়েছি সেই মাপে যদি আপনারা নেন তাহলে কিন্তু অবশ্যই আমি যেরকম করছি সেরকম কিন্তু হবে। পিঠে আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি আর উল্টালাম না, নামিয়ে দিচ্ছি। তেলটা ঝরানোর জন্য আমি একটা ছান্তাতে তুলে নিচ্ছি। এর থেকে আর বেশি লাল করার প্রয়োজন নেই বন্ধুরা। দেখুন এইভাবে করলেই হয়।
দেখুন এক একটা ফুলে কিন্তু কত বড় হয়ে গেছে। তেলটা আমি এইখানে একটু ঝরিয়ে নেব। তেলটা আমার ঝরানো হয়ে গেছে। আর আমি শিরাটা যে তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু একটুখানি সময় রাখতে হবে, খুব বেশি সময় রাখতে হবে না। এটা যেহেতু আমের মালপোয়া, সেই হিসেবে কিন্তু খুব বেশি সময় দেওয়ার প্রয়োজন নেই। একটু সময় আমি ভিজিয়ে রাখবো দুই তিন মিনিটের মতন। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরেকবারও আমি দিয়ে দেখাচ্ছি। দেখুন আমি পুরো হাতা করে দিচ্ছি না, কিন্তু আমার হাফ হাতা করেই আমি দিচ্ছি। আবারও আমি চারটে দিয়ে দেবো। দেখুন এইভাবে বানানোটা কিন্তু খুবই সহজ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা, কোনো ঝামেলাও নেই, বিনা ঝামেলার কাজ। যদি এইভাবে বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু আত্মীয় স্বজন বা লোকজনকে খাইয়ে খাওয়ালে খুবই খুশি হবে তারা, কিন্তু আবার বাইরের লোকদেরও খাওয়ালে খুবই খুশি হবে তারা। আমি এটা দিয়েছি, আপনাদের উল্টেও দেখাচ্ছি। দেখুন কত তাড়াতাড়ি কিন্তু সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। আমি উল্টে পাল্টে এরকম করে লাল করে সবগুলো ভেজে নেব। বন্ধুরা আমের মালপোয়াগুলো কত সুন্দর হয়েছে, একরকম সাইজের করেছি, কত সুন্দর পারফেক্ট হয়েছে বলুন। আর আমি একটা ভেঙেও দেখাচ্ছি ভেতরটা কত সুতা সুন্দর হয়েছে। দেখুন ভেতরটাও কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু ফোলা ফোলা হয়েছে সব মালপোয়া, আর কতটা সফট হয়েছে, নরম। এইরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন একটা। আর আবার একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।